আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে আমি ভালো আছি। সকলকে জানাই পবিত্র মাহে রমজানুল মুবারকের শুভেচ্ছা ও মুবারকবাদ। সকলকে জানাই আমার পক্ষ থেকে রমজানুল মুবারকের শুভেচ্ছা। তো আজকে আমি একটি ছোট্ট আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমলটি হইল সমস্ত আপদ বিপদ হইতে বেঁচে থাকার একটি আমল, যে আমলটি করলে আল্লাহ পাকের রহমতে আপনি সমস্ত বিপদ থেকে বেঁচে থাকবেন। আসমানি বালা, জমিনি বালা, যত রকম বালা আছে, জিন, দৈত্য, দানব সহ, পিশাচ সহ যত কিছু আছে, সমস্ত কিছু থেকে আপনি নিরাপদে থাকবেন। এই আমলটি হইল প্রতিদিন সকাল এবং সন্ধ্যায়, অর্থাৎ ফজরের নামাজের পরে, আরেকবার মাগরিবের নামাজের পরে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই পবিত্র বাক্যটি আপনি তিনবার পাঠ করবেন। সকাল এবং সন্ধ্যায় তিনবার পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা এই আমলের বদৌলতে মহান আল্লাহ তাআলা আপনি আমাকে সমস্ত আপদ বিপদ থেকে হেফাজতে রাখবেন। আল্লাহ যেন আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করে। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।